নতুন গাড়ি সামনে ছেলে কিনা রে? হুম, হ্যাঁ কলাম গাড়িটা সরা, তোরা কথা কি দেখাতে দাঁড়া। এই মালটা কিন্তু খুব ঢক করে বানায়, বুঝতে পারছিস? এত খালি খাল খালি পেলেন ওড়ানোর মতন হয়ে যায়, খুব ঢক করে বানাই মালটা।
পাগল, ও কথা আমার কোথায় না আগে খাইনি নাকি মাল?
ভাই যাই করো ভালো করবা নি, আমি কিন্তু আজকে আবার নতুন।
কিটা নিয়ে এসে? হ্যাঁ কোন ভাই তোরা? নষ্ট না হয় আমরা হলাম, ওর হালি করে নষ্ট। মনি তোর দুঃখটা কি রে মনি?
আর ভাই সে কথা শুনো না, সে চার বছরের রিলেশন, আমি সে তার ভালোবেসে বাচ্চার নাম বন্দি তাই হচ্ছে রেখে ফেলিলাম, কিন্তু সে লাস্টে কি করলো, বাচ্চার বাপই পাল্টে ফেললো। তাই এই মনের দুঃখী ভাই, তাইতে আসলাম একটু তোমাদের কাছে ভাই।
ওই শোনা, আর কইস নাই মধু, আর কইস নাই, ওর আগে দে, ওর আগে দে, মালটা ওর আগে দে।
তাহলে নে মতো তুই ধর, মা তুই মার।
ও ভাই এ কোন মুখ দিয়ে ফুদো বাসিটি বাজবে না ভালো?
এই বাসিটা আমার কাছে তো, আমার কাছে, এই আগুন মার।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি।
বললা বললা ভাই কি ধুমো ছাড়লে, এ সব এখানে অন্ধকার হয়ে গেল।
টানের পুরাগল তোরা দেখিস কি, টানতে কেবল তো ডেমো, এবার টানটা দেখ, টানটা দেখ।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়,
এই দেখ তোর আর একটা টান শিখাচ্ছি দেখ। এই যে আমি যখন ওই যে মালয়েশিয়া থাকতাম তখন কিন্তু এই টানটা আমি ওখানে শিখাইছি। ওদের এই টান মারলি এ মাল একদম থাকে না।
বাড়া তোমার টানি তো ফুরে গেল, আমাদের কি পাবো না? দাও আই দাও।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়।
দেখেছি মনে আর তোর আর ভালো লাগছে না, তোর আর কোনো প্যারা আছে, কোনো টেনশন আছে কদিনই?
ভাই দুলা ভাই আর কোনো প্যারা নেই আমার এখন।
পাগল এর কি করি রে, এই পাগল কে হয়তো বেশিক্ষণ থাকা দুলা ভাই করে ফেলে, তার মানে বুঝতে পারি এখানে থাকা যাবে না। এই আমার কাজ আছে, আমি গেলাম, তোরা থাক।
এই এই দুলা ভাই চল গেল কেন? দুলা ভাই কি আমার উপর রাগ করেছে?
শালা পাগল করছে কি রে? এই চ, আমাদের কাজ আছে কিনা থাকবো না।
এ পাগল হয়ে থাকলে মান সম্মান থাকবো না।
চ।
হাট দিন তুই হাট।
শালার কি করি রে, দুলা ভাইরাও সব আমার থেকে চলে গেল, এখন বাড়ি যাবো কাম কর। যাই হোক যাই, রাস্তা মুখে তো উঠি যাই হবে না।
বল না, আমার স্যান্ডেল কোন গেল? দুলাভাই মনে হয়, হ্যাঁ দুলাভাই নিশ্চিত স্যান্ডেল নিয়ে চলে গেছে। আর এক জোড়া নতুনটা কিনবা না।
মাল খাইয়া টাল হইয়া
এই তাল আমি আজ খাবোই খাবো, এই তাল না খেয়ে আমি যাবো না। ওটা তো যাই না, তো পিস কেন? এ তাল কি খাওয়া যাবে না? কি কি করবো রে? এ তাল না খেয়ে আমি আজ বাড়ি যাচ্ছি না, তাল আজ খাবোই খাবো।
এই গাড়ি কিটা থলে রে? হ্যাঁ আমার এই গাড়ি নিয়ে যাবো, এই গাড়ি সরাই, গাড়ি কার রে গাড়ি সরা না, এই সময় মেলোজ গাড়ি, আমার এই নতুন গাড়ি সামনে থলে কিটা রে? হুম হ্যাঁ কলাম গাড়িটা সরা, তোরা কথা কি বুঝতে পারছিস না নাকি আমার কথা? গাড়িটা সরা, গাড়িটা সরা, এই নতুন গাড়ি নিয়ে এলাম, ওই মেলোজ গাড়ি সরা দিনি, গাড়িটা সরা, গাড়িটা থবো আমি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা।
ওই যে আমার খালুর মতন দেখা যাচ্ছে, হ্যাঁ ওই যে আমার খালু আমাকে বাড়ি যাচ্ছে। যাই আমি আজ খালুর সাথেই বাড়ি চলে যাবো। খালু ভালো আছো?
এই তুই কার কি করছিস আরে মানে?
ও খালু তুমি আমার চিনতে পারছো না?
এ শালাই কে মার তো খেয়েছে। তুই কার কি করছিস? আর তুই ছিলি কাকার কাছে, সেই কথাটা কদিনই?
কেন খালু, ওই দুলা ভাইকের সাথে ছিলাম আমি।
শালা কার কি করছে রে, মিজাজটা তো গরম হয়ে গেল রে। হ্যাঁ কার কি করছো এ শালা, কার কি করছে রে, মিজাজটা যে গরম হয়ে গেল। আমার তো কোনো শালেও নেই, কোনো মেয়েও নেই, দুলা ভাই বেলে ওখানে, মাথা যে গরম হয়ে গেল আমার।
খালু মনে আমার পর রাগ করেছো। ও খালু রাগ করো না, তো চলো বাড়ি চলো।
আর তো সহ্য করা গেল না রে। হ্যাঁ দাঁড়া, তোর খালু দেখাছে, দাঁড়া।